পুজোর ঢাকে কাঠি পড়েছে, পুজোর প্রস্তুতিও সর্বত্র তুঙ্গে। সময় পাল্টেছে, সময়ের নিয়মে থিম পুজোর রমরমা চলছে এখন। কিন্তু এরই মাঝে পশ্চিমবঙ্গের বিভিন্ন জনপদের বনেদি বাড়ির দুর্গাপুজোগুলি সবসময়ই আমাকে আকর্ষণ করে। সেই আকর্ষণে সাড়া দিয়ে এবছর ঘুরে দেখলাম গরলগাছা জমিদার বাড়ি ও জনাইয়ের বনেদি বাড়ির দুর্গাপুজোগুলি। সেই গল্পই থাকবে আজকের ভিডিওতে। প্রথমেই চলে গিয়েছিলাম গরলগাছা জমিদার বাড়ি, যা এখন বাবুদের বাড়ি নামেই পরিচিত। এটি পশ্চিমবঙ্গের হুগলি জেলার চণ্ডীতলার দু নম্বর ব্লকের গরলগাছা গ্রামে অবস্থিত। এটি একটি ঐতিহাসিক জমিদার বাড়ি যা প্রায় দুশো পঞ্চাশ বছরের পুরনো এবং এখানকার দুর্গাপুজো বিশেষভাবে বিখ্যাত। গরলগাছা জমিদার বাড়ির ইতিহাস শুরু হয় পণ্ডিত সন্তোষমোহন বিদ্যা বাগীশের মাধ্যমে, যিনি বর্ধমান থেকে এসে গরলগাছায় বাসস্থান স্থাপন করেন। তাকে নবাব ও বর্ধমানের রাজা কর্তৃক করমুক্ত জমি প্রদান করা হয়েছিল। তার পুত্রগণ গোকুলচন্দ্র ও রাধানাথ দুর্গাপুজোর সূচনা করেন। পরবর্তীতে রাধানাথের পুত্র দ্বারিকানাথ মুখোপাধ্যায় ব্রিটিশ শাসনের অধীনে রায়বাহাদুর উপাধি লাভ করেন এবং গরলগাছা জমিদার বাড়ির ভিত্তি স্থাপন করেন। বাড়ির মধ্যভাগে রয়েছে ঠাকুর দালান, যেখানে প্রতি বছর দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। এরপর আমরা চলে গিয়েছিলাম জনাইয়ের বিখ্যাত মনোহরার স্বাদ নিতে। এই অপূর্ব স্বাদের মিষ্টি যা সত্যিই আমাদের মন হরণ করে নিয়েছিল, সেই মনোহরার স্বাদ গ্রহণ করে সঙ্গে কিছু মনোহরা বাড়ির জন্য নিয়ে আমরা চলে যাই জনাইয়ের বিখ্যাত কালীবাবুর বাড়ির দুর্গাপুজো দেখতে। আনুমানিক আড়াইশো বছরের পুরনো এই বাড়ি প্রতিষ্ঠা করেছিলেন শ্রী কালীপ্রসাদ মুখোপাধ্যায় পলাশির যুদ্ধের সময়। অত্যন্ত সম্ভ্রান্ত ও সবকটি বাড়ির মধ্যে আয়তনও বৃহৎ এই বাড়িটি। তৎকালীন ব্রিটিশের সঙ্গে সুসম্পর্ক ছিল কালীবাবুর। কালীবাবু অনেকদিন ভাগলপুরের দেওয়ান হিসাবে ছিলেন। জন্মস্থান বেনারস। উনি জনাইতেই বসবাস করতেন। এলাকার শ্মশানে একটি অংশে রাজবাড়ি তৈরি করেন এই কালীপ্রসাদ। কথিত আছে সাধনা করে এখানেই তিনি দেবী দুর্গার দর্শন পেয়েছিলেন। তারপরেই শুরু করেছিলেন আরাধনা। সেই থেকে প্রথা মেনে বংশ পরম্পরায় হয়ে আসছে পুজো। কালীবাবুর বাড়ির দুর্গা দালান দেখেই আমরা পাশের গলিতেই চলে গিয়েছিলাম মাঝের বাড়ির দুর্গা দালান দেখতে এবং দুর্গা প্রতিমা দর্শন করতে। এটিও বহু প্রাচীন, প্রায় আড়াইশো থেকে দুশো আশি বছরের পুরনো এই পুজো।
মাঝের বাড়ির দুর্গা প্রতিমা দর্শন করে আমরা আবার ফিরে এসেছিলাম কালীবাবুর বাড়িতে। কালীবাবুর বাড়িটিতে ইন্দো ক্যাথলিক স্থাপত্যের নিদর্শন দেখতে পাওয়া যায়। এই বাড়িতে দেবীকে কন্যারূপে পুজো করা হয়। বৈষ্ণব মতে পুজো হয় বলে এই বাড়িতে কোনো আমিষ ভোগ দেওয়া হয় না। পরিবারের মতে এই বাড়িতে এসেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো মহাপুরুষেরা। কালীবাবুর বাড়ি ও মাঝের বাড়ি দর্শন শেষ করে আমরা চলে যাই নিকটবর্তী বাক্সায়, বাক্সার চৌধুরী বাড়ির দুর্গা দালান এবং দুর্গা প্রতিমা দর্শনে। এই বাড়ির পুজো প্রায় তিনশো বছরের অধিক পুরনো। স্বর্গীয় রূপনারায়ণ চৌধুরী এই বাড়ির পুজো শুরু করেছিলেন। এই বাড়ির দুর্গা প্রতিমা চতুর্ভুজা এবং এখানে মায়ের প্রতিমার সঙ্গে রাধা কৃষ্ণের উপস্থিতি লক্ষণীয়। জনাই গ্রামের উত্তর পূর্বে এই বাক্সা গ্রাম। জনশ্রুতি আছে, নিশিপদ্ম ছায়াছবিতে মান্নাদের বিখ্যাত গানটি শুনেছি আমরা, চৌধুরী বাড়িতে নাকি বসেছে আসর, রচিত হয়েছিল এই চৌধুরী বাড়িকে ঘিরেই। লাল বাহাদুর শাস্ত্রী ও ইন্দিরা গান্ধীর আমলে দেশের অর্থমন্ত্রী শচীন্দ্র চৌধুরী ছিলেন এই চৌধুরী বংশেরই সন্তান। এই বাড়ির দুর্গাপুজোর বেশ কিছু বৈশিষ্ট্য আছে। এখানে পুজোর উপাচার করেন পুরুষেরা। চৌধুরী বংশের পূর্বপুরুষ জগৎনারায়ণ চৌধুরী বর্ধমান রাজার দেওয়ান ছিলেন। বর্ধমান মহারাজা এই বাক্সা গ্রামে শতাধিক বিঘা জমি জগৎনারায়ণকে উপহার দেন এবং তারপর থেকেই তিনি এই জমিতে দুর্গাপুজো শুরু করেন। চৌধুরী বাড়ির দুর্গাপুজো দেখে আমরা চলে গিয়েছিলাম বিখ্যাত সিংহবাড়ির দুর্গাপুজো দেখতে। এই বাড়ির পুজো প্রায় চারশো বছরের পুরনো। এই বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন শান্তিরাম সিংহ। মহাভারতের বাংলা অনুবাদ যার হাত ধরে হয়েছিল সেই কালীপ্রসন্ন সিংহের পৈতৃক বাড়ি এটি। সিংহবাড়ির চারশো বছরের প্রাচীন মাতৃপ্রতিমা দর্শন করে আমরা চলে গিয়েছিলাম বাক্সার মিত্রবাড়ির দুর্গা প্রতিমা এবং দুর্গা দালান দর্শন করতে। মিত্রবাড়ির পুজো আনুমানিক চারশো তেষট্টি বছরের পুরনো। এই বাড়ির পূর্বপুরুষ ছিলেন পরশুরাম মিত্র। পুজোর মধ্যে প্রতিদিনই এই বাড়িতে বলি হয়। বাড়ির উল্টো দিকেই রয়েছে একটি সুন্দর রাধাকৃষ্ণর মন্দির। এই বাড়ির ঠাকুর দালানেই মায়ের প্রতিমা গড়া হয়। উল্টো রথের আগের দিন শুরু হয় এই ঠাকুরের কাঠামো গড়ার কাজ। বিসর্জনের সময় বাড়ির দিকে মুখ করে ঠাকুরকে নদীতে বিসর্জন দেওয়া হয়।
মিত্রবাড়িতে ষষ্ঠীর প্রায় পনেরো দিন আগে থাকতে পুজো শুরু হয়ে যায়। এখানে একটি অদ্ভুত নিয়ম দেখলাম, ঠাকুরকে যেখানে বসানো হয় তার নিচে মাটি দিয়ে কিছু গাছ চাষ করা হয়। তার কারণ হচ্ছে মায়ের আগমনের সাথে সাথে চারিদিক যেমন শস্য শ্যামলায় ভরে ওঠে, তারই প্রতীক হিসাবে। রাধা গোবিন্দ মন্দির ও রাধা গোবিন্দর বিগ্রহ দর্শন করে আমরা দেখে নিয়েছিলাম বাক্সার বিখ্যাত দ্বাদশ শিব মন্দির। শ্রী ভবানীচরণ মিত্র মহাশয় সতেরোশো আশি সালে এই দ্বাদশ শিব মন্দিরটি নির্মাণ করেছিলেন। তিনিও ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন দেওয়ান। ঠিক দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তিনি তৈরি করেছিলেন এই একই সারিতে সম উচ্চতার বারোটি শিব মন্দির। বাক্সার দ্বাদশ শিব মন্দির দর্শনের সাথে সাথেই আমাদের এবারের বনেদি বাড়ির পুজো দর্শন শেষ হয়। ধন্যবাদ, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।